আমার ছেলে তো এখানে বাড়াবাড়ি দেখাইনি এবং শুধু রান্নাটা প্রসেসিং করা। তো দেখতে পাচ্ছ যে এখানে চরক দেখলাম তোমাদের সাথে, তো এই চরকটা মুখে ছিলাম আমার দিকে করে দিয়ে দিচ্ছি। তো বললাম একটা ক্যাট কিনো, তো আমার পছন্দ হয়েছে, দেখাবো তোমাদের পরে একটা ভিডিওতে সাদা একটা ক্যাট কিনেছিলাম। আর এইখানে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো বেলা বাজে 11টা। তো আমি তোমাদের দেখাচ্ছি কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো জানলা দিয়ে আমার এই ভিউগুলো দেখি, খুব সুন্দর লাগে। তো আমি কখনো কল্পনাও করিনি যে ঢাকার বাণিজ্য মেলা আমাদের এখানে হবে। তো বন্ধুরা, সে বাণিজ্য মেলায় চলে গিয়েছিলাম এবং পোলাও মাংস রান্না করে, রোস্ট রান্না করে খেয়ে দিয়ে বাণিজ্য মেলা তোমাদের সাথে শেয়ার করবো কী কী আছে আর আমরা কী কী কেনাকাটা করলাম সেগুলোই তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো দেখতে পেলে যে এখন আমি গরুর মাংস দেখাইলাম। তো সকালবেলা তাজা তাজা 1.5 কেজি গরুর মাংস নিয়ে আসছি, পুরাটাই রান্না করব। আর এখানে বসিয়ে দিচ্ছি রোস্ট। তো রোস্টও বলতে পারো, রেজালাও বলতে পারো। তো এখানে আবার দুইটা পা ছিল, পা সহকারেই আমি দিয়ে দিয়েছি। যেহেতু রান্নার একটা মুরগি ছিল, তো আমার ছোট ছেলে রোস্ট বরাবরই অনেক পছন্দ, তো মুরগি এনে কেটে ধুয়ে রান্না করাটা আমার কাছে একটু ঝামেলা মনে হলো। তো ভাবলাম এটা দিয়ে চালিয়ে দেই আর তাজা তাজা গরুর মাংসটা রান্না করি। আর এই মুরগিটা 2 দিন আগেই নিয়ে আসছিলাম। তো এখানে লেবুর রস, দুধ, ময় মশলা সব কিছু দিয়ে একটা ধরো যে টক দই বানিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছি এটা গরুর মাংসের জন্য মশলা। তো কিশমিশ, বাদাম বাটা সব কিছুই দিয়েছিলাম, দিয়ে পেস্ট টেস্ট বাটা দিয়ে সুন্দর করে কিন্তু ওটা রান্না হয়ে যাচ্ছে। আর আমার ছোটো ছেলে একটু গ্রেভি টাইপের খায়, পছন্দ করে, আর বেরেস্তা করে নিয়েছিলাম, সেই বেরেস্তা একটু দিয়ে দিলাম। তো এরপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই ঝাল ঝাল কাঁচামরিচগুলাই আমি এখন বেশি খাই। তো একটু একটু দাম বেশি হলেও দেখা যায় যে ঘ্রাণ করে, মজা লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অগ্রিম শুভেচ্ছা, এবং একটি লাইক দিও, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করো। আর বললাম তো বাণিজ্য মেলায় যাবো রাত্রে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যাবো বলতে তো আমার ছেলে একদিন আগে আমাকে বলেছিল চলো আম্মু যাই, তো আমি যাইনি। তো বললো যে গাড়ি দিয়ে যাবার সময় লাগবে না, আমার কাছে কেমন যেন প্যারা লাগলো, ভাবলাম যে মনে হয় সুন্দর হবে না। তো আলহামদুলিল্লাহ যাওয়ার পর তো আমি মনে করো যে ভালোই মনে হয় অবাক হয়ে গেলাম। তো যেহেতু যাওয়ার পরেই তোমাদের সাথে ভিডিও করতেছি, এই জন্য বললাম যে আসলে খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না শেষ, সুন্দর করে আমি গরুর মাংস রান্না করে নিয়েছি। আর এখানে রেজালা বা রোস্ট যেটাই বলো, পোলাও, খুব পোলাওর চালটাও আজকে খুব সুন্দর ছিল। তো এখানে বাড়াবাড়ি দেখাইনি এবং শুধু রান্নাটার প্রসেসিং করা আর বাড়া দেখাইনি। তো এখানে গুছিয়ে রাখছি এটাই। তো দেখতে পাচ্ছ চলে এসেছি বাণিজ্য মেলায়। এটা কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈরে আমাদের বাসা। তো ওইখানেই হচ্ছে। তো রাত্রে 8টার সময় বেরোয়েছিলাম আর পৌঁছেছি 20 মিনিট লেগেছে আমার বাসা থেকে। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর, আমি তো কল্পনা করিনি, বললাম না ভাবিওনি, সত্যি আমি অর্ধেকও দেখতে পারিনি, চলে এসেছি। আমি আরেকদিন আবার দিনে যাব। তো অনেক কিছু পাওয়া যায় ওখানে, কিছু কেনাকাটাও করেছি, সেটা আরেকটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। এবং এটা কিন্তু পার্ট 1 দিয়েছি, পার্ট 2 এ বাকিটুকু দিব, কারণ অনেক বড় মেলা, অনেক কিছু দেখেছি, ঘুরেছি, সেটা সব কিছু তো আর একটা বড় ভিডিও দিলে তোমরা দেখতে চাও না বন্ধুরা। দেখো না, এই জন্য কয়েকদিন ধরে ভিডিওই দিই না, কেউ ভিডিও দেখে না, লাইক কমেন্ট করে না, তাই ভালো লাগে না ভিডিও করতে। যেহেতু একটা চ্যানেল এখন চালাই, এই জন্য আর কি ভাবলাম যে দেই একটা ভিডিও, মাঝে মাঝে দেই, দিয়ে চ্যানেলটাকে আর কি ধরে রাখি। বন্ধুরা দেখে না কিছু না। তো এই যে দেখতে পাচ্ছ যে এখানে চড়ক দেখালাম তোমাদের সাথে। তো এই চড়কটা আমি উঠতেই চাইলাম না, আমার ছেলে বলল না আম্মু উঠো উঠো। তো আমার ছোটো ছেলেকে নিয়ে আমি উঠলাম। তো কি বলবো বন্ধুরা, আমার ছেলে বললো মোবাইল নিয়ে যেও না ওখানে, তুমি এমনি টিকতে পারবা না। তো আসলে ঘোরা যেমন তেমন, যখন একটু উপরে নিচে করলো তাড়াহুড়া করে, তখন যে অন্তরের ভিতরে কেমন কামড় দিল, আমি তো মানে কি বলবো, চিৎকার চিৎকার আর চিৎকার, এরকম সাউন্ড শব্দ, মানে আমি একা না, সবাই হই হই করে উঠছে, ভয় পাওয়া যায়। তো এখানে আবার বৌমাকে নিয়ে গিয়েছিলাম। তো এখানে অনেকগুলো ব্যাগ ছিল, পুতুল ছিল, এরপরে অনেক কিছু আমরা মোটামুটি কিছু কিছু কেনাকাটা করেছি। মাথার ব্যান, কানের দুল, এরপরে ছেলের বউ ক্লিপ নিয়েছে, আরও অনেক অনেক কিছু নিয়েছি, আর আরও অনেক কিছু কিনেছি, সেগুলো পরের ভিডিওতে থাকবে। তো এখানে দেখছো মাথার টুপিগুলো আমার এত পছন্দ হয়েছে, তো বৌমাকে কিনতে বললাম, বললো যে না মাথায় জোর করে, ওই দেখো আমার ছোট্ট একটা বৌমা টুনটুনির মাথায় একটা ফুল কিনে দিয়েছি, এটাই দিবে না, জোর করে দিয়ে দিয়েছি। তো বললাম একটা ক্যাপ কিনো, তো সে ক্যাপ কিনবে না। তো এখানে অনেক বড় বড় অনেক দোকান, বললাম যে আমি 4 ভাগের 1 ভাগ দেখেছি আর 3 ভাগ দেখতেই পারিনি, যেহেতু রাত্রেবেলা গিয়েছি, আবার বৌমা প্রেগনেন্ট, নিতে চেয়েছিলাম না, ছেলে বললো নিয়ে যাওয়ার একটু ভালো লাগবে, ঘরে থাকলে খারাপ লাগবে। তো তোমরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবো, আলহামদুলিল্লাহ। তো ভালোভাবে যেন হয়। তো 6 মাস যে 7 মাস পড়েছে, তো এখান থেকে টেডি বিয়ার, তো এখান থেকে আমি একটা বিড়াল পুতুল কিনতে হয় না, তারপরে এমন পছন্দ হয়েছে, দেখাবো তোমাদের পরে আরেকটা ভিডিওতে। সাদা একটা ক্যাট কিনেছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ যে এগুলোকে কি বলে ভুলেই গেলাম, হাওয়াই মিঠাই বানাচ্ছে। তো হাওয়াই মিঠাই বানানোর পরে ওখানে অনেকক্ষণ দেখলাম দাঁড়ায় থেকে দেখে, তারপরে আমরা আবার এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ জাম্পিং খেলতেছে, এইখানে আবার বন্দুক দিয়ে বেলুন ফোটাচ্ছে, এগুলো সব কিছু একটু তোমাদের জন্য ক্লিপ তুলে নিয়েছি। আর এইখানে দেখা যাচ্ছে না ভালোভাবে, সামনে যেয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। একটা বড় নৌকায় প্রসব করতেছে। আমার ছেলে বললো আর কয়েকটা রাইড আছে উঠা, মাম কই না, বলতেছে যে তাহলে এই নৌকায় চড়াম, কই না বাবা এই নৌকায় তো কখনোই না, আমার পক্ষে সম্ভবই না। তো এরপরে একটা কাপড়ের দোকানে গেলাম। তো রাত্রেবেলা কি আর দেখবো, আলহামদুলিল্লাহ ভালোই ছিল, অনেক প্রকারের সবই কাপড় বলতে সবই থ্রি পিস, অনেক টাইপের থ্রি পিস আছে, ছাড় দিয়েছিল। তো আমরা কিনিনি, তো ভাবলাম যে এখন এখান থেকে নিব না, যদিও নিই তাহলে দিনের বেলায় দেখে তারপর নেবো। তো তোমরা ভালো থেকো, টাটা।